নমস্কার, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। তো আমি তো আইছি গুয়াহাটি ঘুরতে, তো গুয়াহাটি ঘুরতে আইছি তো সবর আগে কামাখ্যা মার মন্দিরও যাইমু, গিয়া এখানেও পূজা দিমু। এর আগের বারও যখন আইসলাম তখনও দিছি, মানে ঘুরতেই তো যাই, তিন চার দিন পাঁচ দিন সাত দিনের লাগি তো যাই। তো সবার আগে প্রথম দিনও আমরা স্নান করে সব রেডি হয়ে গেছি, যাইতাম মার মন্দিরও পূজা দিতাম। তো এখানের মধ্যে আমরা তো দুইটা ফ্যামিলি গেছি, তো দুইও ফ্যামিলিরও সব স্নান করে রেডি হয়ে গেছে। রাহুলের বাপায় খালি আমি দিরা, আমি কই আর আসলে তাই না একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছেন, এমনিতেই তো ভদ্রলোক লেটে ঘুমায় না, এর লাগে তাড়াতাড়ি উঠে গেছেন, আমি দিলাম মনে হয় ঘুম রয়েছে চোখ। আচ্ছা যাই হোক, তো সবও আমরা রেডি হইয়া বাইরেছি, মন্দিরও যেতাম। তো প্রথম দিন তো মন্দিরও যাই, এরপরে যেমন অন্য অন্য দিন আমরা যতদিনও থাকি, ডেইলি দিনও তো একবার ঘুরতে যাই, মার্কেটিং সার্কেটিংও যাই, সবও তোমার জানার লাগে তো শেয়ার করবো। তো বেশিরভাগ আমরা ঘোরার জায়গাটা বেশি ইয়ে করি, পার্ক, পার্কের মধ্যে গেলে বাচ্চারা দেখো একটু হাঁটা চলা দৌড়ঝাঁপ করতে পারে, বাচ্চারা একটু খুশি পায় আর। তখন আমরা রওনা দিলেছি মন্দিরের উদ্দেশ্যে, আই গেছি মন্দিরে। তো কি তো হয় জানো, এর আগের বার যখন আমি কামাখ্যা মন্দিরে আইসলাম তখন রামনবমী আসলো, এত বেশি মানুষজন আসলো, মানে ক্যামেরা করাটাই যেমন দুষ্কর হইয়া দাঁড়াইছিল। আর এখন আছে মানুষ, তবে অত বেশি নাই, ও সেই দিনের মতো মানুষ নাই, আছে তবে মানুষ। তো কি তো হয় জানো, আমি মন্দিরেও গেছি, যাওয়ার পরে এখানের মধ্যে দুইটা বাটা, আমরা দুইজন মানুষ তো দুইটা বাটা রেডি করছি, মারে গিয়া ইয়ে দিতাম, পূজা দিতাম, তারপরে ক্ষীরের ফেরা, মোমবাতি, ধূপকাঠি, ঘির প্রদীপ সব কিছু পূজা দিতে যা যা লাগে সব একটা বাটার মধ্যে থাকে, এখানেও কিনতে পাওয়া যায়। তো কিনিয়া তো আমরা পূজা দিছি, তারপরে অঞ্জলি দিছি, সব কিছু করছি, কিন্তু কিছু আমি ক্যামেরা করতে পারছি না। মায়ের মেইন মন্দিরের মধ্যেও গেছি, যাওয়ার পরে এখানেও গিয়া ক্যামেরা করা নিষেধ, বড় বড় অক্ষরে লিখে দেওয়া একুশশো টাকা ফাইন যদি ক্যামেরা করা হয়, কোনো ক্যামেরা মোবাইল এলাও না। কিন্তু আমি জানি না, আমি তো ক্যামেরা অন করে গেছি কি মনে হয় পাঁচ সাত পাঁচ পাঁচ সেকেন্ড কি সাত সেকেন্ড, এটা আর না। দেখো না মাথার যখন বয়স দেবাত লাগবে না নি, লাগবো যেমন না জানি কি তা কিল্লা ফতে করাত গেছি গিয়া, মা তো আয় না। আচ্ছা যাই হোক, দুই চার সেকেন্ড আমি তুলছি, আর এরপরে দেখা যায় এখানের মধ্যে এলাও না। তো আমি কইলাম আর দরকার নেই বাবা, এলাও না যখন আমার আর ক্যামেরা করবার দরকার নেই, আমি তো আর অত বড় ব্লগার না, আর বড় বড় ব্লগার হলেও তুলতে পারেন না, আর আমি কোন ক্ষেতর বলি। আচ্ছা যাই হোক, তবে আমি মার মেইন মন্দিরও গেছি, দেখছি, প্রণাম করছি, পূজা দিছি, ওটাই সবচেয়ে বড় কথা। ওই যে ওই যে কইছিলাম দুই চার সেকেন্ড আমি উঠাইছি, উঠানোর পরে এটা আমি বন্ধ করে দিছি, ভিতরে এলাও না তো, তো আমি বন্ধ করে দিছি, করিয়া ক্যামেরাটা রাহুলের পাপারে দিছি। এখানের মধ্যে যেন লাইনে খাড়া হইয়া মানে ধরো দুই মিনিটের জায়গা আমরা বিশ মিনিটে ক্রস করছি, ওরকম আর মানুষজন বেশি। তো এইখানের মধ্যে এখন ওই যে প্রণামী দিতে লাগে তো, আর তারপরে ব্রাহ্মণ দক্ষিণা, ওই যে ফান্ডা, যে ফান্ডা নেই না, ব্রাহ্মণ দক্ষিণা দিতে লাগে। তো দিয়া তারপরে গিয়া ঘির প্রদীপ জ্বালাইয়া দেই, মোমবাতি ধূপকাঠি জ্বালাইয়া দেই। এটা সব কিছু শেয়ার করা গেছে না, প্রচুর আকারে মানুষজন। তো আমি যতটুকু পারছি আমার নিজের মতো করে ক্যামেরা করছি, তোমার তার লগে শেয়ার করি। আর এখানের মধ্যে রাহুল একটা নারকেলও এক বাড়িয়ে ফাটাইয়া নারকেলের জল মায়ের চরণ দিন, সবে ওরকম দেয়। তো রাহুলেও দিল। এখন তো রাহুল বড় হয়ে গেছে, হ্যাঁ, তার পাপায় যেমন দেয় না, যেটা মেইন মেইন যেটা যেটা কাজ আমরা যেমন এটা রাহুলে দিয়ে করানোর চেষ্টা করি। তো এখানেও মারে চূর্ণীয় প্রণাম করে দিলাম, ও জায়গা দিছি, এখানে প্রণামী দিলাম, দিয়া তারপরে মন্দিরের তো সাইডে সাইডের মন্দির, এত ভাল লাগে জায়গাটা, বুঝছো। আর আমার মনে মনে হয় এই জায়গাটা মায়ের মন্দির, যেহেতু মার তো একবার চরণ পড়ছে, মার তো একবার দৃষ্টি পড়ছে, আমার যেমন পুরা জায়গাটাও মায়ের মেইন মন্দির মনে হয়। কিন্তু মেইন মন্দিরও গিয়া পূজা দিতে হইলে সকাল থেকে মনে হয় সন্ধ্যা হয়ে যাব, ওরকম অবস্থা। আমরা মেইন মন্দিরও গিয়া পূজা দিতে পারছি না, তবে আমরা হাঁটিয়া হাঁটিয়া লাইনে দাঁড়াইয়া হাঁটিয়া হাঁটিয়া গিয়া মারে দেখিয়ে আইছি। এখানে সাইডের দিকে খালি বড় বড় ফাটা হলো আছে, আরো প্রচুর কবুতর ফাটা, প্রচুর মানুষে মনে হয় এটা দান করে না বলির লাগিয়ে আনা হয়, ঠিক কইতে পারতাম না। তো এই জায়গার মধ্যে রাহুল গেছে ওই যে সিকি পয়সা আছে, যে পয়সার কয়েন লাগানোর লিগিয়া, তো রাহুলও গেছে, রাহুলের পাপা গেছে না, কইলাম না আমরা রাহুলের দিয়ে ওইটাই এখন করানোর চেষ্টা করি। আর রাহুল তো এখন একটু বড় হয়েছে, তো সবে নিজের মতো করে ফটো উঠো উঠে, আমিও ক্যামেরা করি। আর তো এখানের মধ্যে যাওয়ার পরে জানো এত বেশি ভাল লাগছে, বাচ্চারা মানুষজন বেশি নানি, রনক যদি আখতে হবাই থেকে হবাই গিয়ে আড়ি যায়, একটা ডর লাগে নানি, ও ওটাও আর একটু ডর, আর কিছু নাই। তাহলে অত বেশি ভাল লাগে মন্দিরও, যে কোনো মন্দিরও গিয়া দেখবা বারান্দার মধ্যে সিঁড়ির মধ্যে বই থাকিও, যতই গরমের সিজন হোক দেখো একটা ঠান্ডা হাওয়া। এখন তো বর্তমানে একটু একটু ঠান্ডা পড়ছে, তবে দুপুরবেলা প্রচুর আকারে গরম লাগে। কিন্তু যে কোনো মন্দিরও গিয়ে একটা সিঁড়ির মধ্যে বইলেও যেমন একটা ঠান্ডা হাওয়া থাকে, ফুল গাছের হাওয়া, ফুলের হাওয়া, বেশ ভাল লাগে। তো এইখানের মধ্যে আমার বাটাটা রনকে দরিয়া দরিয়া হাটের আমার লগে হইয়া হইয়া রনকরে মানে লগে লগে করিয়া রাখি। আর তো কি তো জানো, ও কয়েক মাস আগেও আমি যেমন খালি কইতাম, মনে মনে কইতাম, কোনো সময় রাহুলের পাপারে কইতাম, কইতাম কামাখ্যা মন্দিরটাও আমি দেখছি না, আর মানুষে ইন্ডিয়া ট্যুর করে, ওয়ার্ল্ড ট্যুর করে, আর আমি আমার জায়গার যে জায়গা থাকি ওই জায়গার মন্দিরটাও আমি দেখছি না। মানে খুব ভিতরে একটা আমার ইয়ে আসলো যে আমি কামাখ্যা মার মন্দির দর্শন করছি না। মার আশীর্বাদে দুইবার দর্শন করে লিছি। মার যদি আশীর্বাদ থাকে বছরে বছরে ইয়া তার চরণ একবার প্রণাম করিয়া যাইতে পারবো, মার যদি আশীর্বাদ থাকে কি তা না হয়। তো এখানে প্রচুর আকারে মানুষজন। আর জানো ওই সব মানুষের মধ্যে আমি তখন ক্যামেরা করছি না, একজন ভদ্রমহিলা আইছে, এত জুড়ে জুড়ে আউ আউ করে খান্দে, জানি না ভদ্রমহিলার হয়তো কেউ অসুস্থ হইব, নাইলে কিছু একটা বিকট কিছু কারণ হইব, মার কাছে খান্দে খান্দিয়া ভক্তি করে। মানে আমি দেখিয়া ক্যামেরা করাতেছিলাম, লগে লগে আমি ক্যামেরা করা বাদ দিয়ে ওই জায়গাতেই সরে গেছি। আমি যেমন দাঁড়াই, আমার পিছনেও ভদ্রমহিলা নিচে পড়িয়া ভক্তি দেওয়া শুরু করছে, বুঝছো। আমি লগে লগে ক্যামেরা বন্ধ করে এখান থেকে সরে গেছি এবং তাদের আর ক্যামেরাও করছি না। আমি বুঝতে পারছি মানে ভদ্রমহিলার হয়তো খুব মানে মনে কোনো দুঃখ, খুব বেতালা কিছু একটা হইব যেটা মা ছাড়া ঠাকুর ছাড়া কেউ উদ্ধার করতে পারত না। এর লেগে এই অজরে ভদ্র মহিলা খানরা। তো এখানের মধ্যে যজ্ঞ হইল, তারপরে যজ্ঞ যজ্ঞ যে এখানে ওর জানো এখানেও এত সুন্দর ঘির যজ্ঞর আগুনের একটা গন্ধ যে এত সুন্দর ই এলাকা জুড়িয়া বাইর। তো পূজা দিয়া তারপরে আমরা আই গেছি এখানেও খাওয়া দাওয়া করতাম। সকালবেলা তো বাচ্চারা খাইছে। আর এর মাঝে কিছু হয়েছে জানো নি, আমার রাহুল আর রনকে লাগ গেছে, তখন অনকে খাওয়ারও নগিয়া লাগ গেছে, কোল্ড ড্রিঙ্কস লইয়া তারা তুফান আরম্ভ করে দিছে। তো আমি কেন আমাদের হাতের মধ্যে আমার ব্যাগের মধ্যে লইছি ওই যে নারকেল দিছিলাম, নারকেলটাও আনছি। তারপরে মারে যে বুক দিছিলাম ক্ষীরের ফেরা, এটা প্রসাদ আকারে দেওয়া হয়েছে, আমরা ঘুরাইয়া দিছ, এটাই নো আনছি, সবটি প্যাকেটের মধ্যে লইছি। আর এদিকে কোল্ড ড্রিঙ্কস লইয়া আমার রাহুল রনকে লাগ গেছে, তুফান বেল লাগ গেছে। তো এখানে গিয়ে খাওয়া দাওয়া আমরা কিতা করলাম, আমি করছি ছোলে বটেরে। আমরা কয়েকজন আসলাম তো এক একজন এক একটা খাইরা, তারা খাইছেন দোসা, আবার রাহুলে আবার কিতা খাইছে কইতে পারি না, ও রাহুলেও আবার ওরকম দোসা মনে হয় খাইছে। দোসা আর ছোলে বটরে বেশি খাইছি, চা খাইছি, কোল্ড ড্রিঙ্কস খাইছি, খাওয়া দাওয়া করে তারপরে আমরা এই জায়গা থেকে আই যাই। গত এলোটা যখন আইসলাম তখনও কেন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার ভিডিওটিও কিছু শেয়ার করা যায় না, প্রচুর আকারে মানুষজন থাকলে না নিতে আবার ধাক্কামুক্কি লাগি যায় গিয়া। এর লেগেও তখন আমি এখন দরবার কিন্তু এখন রাহুল আমার কিনারও আর রনক আমার সামনের টেবিলের চেয়ারের মধ্যে বইছে। আমি অন্য মাঝে এখন একটা তুফান লাগছে, তুফানটারে কন্ট্রোল করে ছেলে বাচ্চা থাকলে নানি যখন তখন মায়ের দরবার লাগে যায়, ও কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো ইয়া লাগছে, ওন তাকে আমি আনিয়া রনকরে দিলাম, তারা পাপা এখন আর একটা কিনে দিলাম, ওই তো নয় ও বোতলটা বাইয়ে এখানে খাইলো, ওই একটা ব্যাপার। ওই তারা খার ধোসা, এখানের মধ্যে তারা তিনজন বইছে এই সাইডে, আর আমি বাচ্চারা লইয়া ও সাইডে টেবিলের মধ্যে বইছি। বাচ্চারা যেমন রাহুল, রাহুল না রনক, ময়ূরী, বিল্লু, আমি আমরা এক সাইডে, আর তারা ওদিকে রাহুল, রাহুলের পাপা আর তারা দুইজন মুন্নাদা তার বউ, তারা ওই আরেক জায়গাত বইছে, পাক্কা কয়েকজন মানুষ তো। তো এখানে মধ্যে খাবারটাও জানো ক্ষুধাও তখন লাগছে, আসলে সকালবেলা তো খালি চা আর বিস্কিট খাইছি, আর তো আমি কিচ্ছু খাইছি না। কই মারে যখন পূজা দিতাম, আচ্ছা একটু অভুক্ত আহারে যাই, একদম তো নির্জলা উপাস আমি কোনোদিনও করি না। তখন খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করাত লাগে যেন এত টেস্টি লাগছে খাইতে, বেশি ক্ষুধা যদি থাকে ক্ষুধার মুখও তুমি যেটাই খাইবা খুব বেশি ভালো লাগে। তো মেইন তো মন্দিরও যে গেছি জানো নি, আমার এত বেশি ভাল লাগছে। তো মন্দিরও যাওয়ার সময় আমার রাহুলে গল্প করেন কামাখ্যা মার মন্দির, তো আমি কই আর ওরকম সতীরে শিবের অপমান করছিল দক্ষ রাজা যজ্ঞ করতে সময়, আর তখন শিবের খান্দর মধ্যে লইয়া সতীরে লইয়া খুব তাণ্ডব নৃত্য শুরু করছে। তখন মানে কোনো প্রাণী প্রাণী তো দূরের কথা, কোনো জীব জগতও বাঁচল নাইলে এরকম তাণ্ডব শিবে শুরু করছিল। ও তখন সতীর দেহটারে খণ্ড খণ্ড করিয়া ফেলাইছিল। তো সতীর শরীরের একটা অঙ্গটা আমরা ওই জায়গাতে ইয়া পড়ছে, আর কোমরের সাইডটা ওই জায়গাতে ইয়া পড়ছে, ও কামাখ্যা মন্দির হয়েছে ওই জায়গার লাগিয়া এই জায়গাত কামাখ্যা মন্দির হয়েছে মা কামাখ্যার। তো এর একটা ধারণায় হে জানতো কেন হয় কি তো হয়। আমি এরপরে বলছি তুমি গুগলও সার্চ করলেও সব জানিলি ভাই, আমি যতটুকু জানি তোমারে কই দিছি। তারপরে বাইরে আওয়ার পরে দেখি কিতা ওই যে রুদ্রাক্ষ আছে যে ও তার বীজ বাইর করিয়া ওই দাদাটায়।
ওটা ওই যে কাপড় উপর ইয়ে ব্রাশ করে যে জিন্সের প্যান্ট ওটা ব্রাশ দিয়ে ঘষে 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 ওটার জন্য আছে না দুমুখী, একমুখী, পঞ্চমুখী, চোদ্দমুখী, ওরকম যে মুখ আছে মুখটাই বাইর করতে লাগে, কিন্তু পুরো প্যাকিং করা থাকে। ওই যে গাছ বীজের একটা সার থাকে না নি, ওই সারে প্যাকিং করা থাকে, ওই ঘষে ঘষে ওই সারটারে বার করিয়া মানে মুখ যে বাইর করতে আসে না, কেউ পঞ্চমুখী কিন্তু কিন্তু কেউ চোদ্দো চারমুখী কিন্তু যে মুখটাই বাইর করতে লাগে। তো এটা সপ্তাহ করিয়া দেখা দেখি করিয়া খাওয়া দাওয়া করিয়া বেশ এনজয় করছি, বেশ ভালো লাগছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। সব ভালো থাকিও, সুস্থ থাকিও। রূপু সিলেটির ভিডিও এরকম দেখিও, লাইক কমেন্ট শেয়ার করিও। এখন আমি এই গেছি আমার হোটেলের রুমও, এরা ইয়া কাপড় পাল্টাই লিছে, আমি এখনও পাল্টাইছি না, এখন পাল্টাইতাম। তো আজকের মতো রাখি দিই, ভালো থাকিও, টাটা।